অবস্থা ইয়া লাখ দেখা যান না রে ভাই। আর দুল মেন রোড তুফান ছুটে আর দিয়ে আইতে হইলে মাস্ক লাগাই I, mask লাগাইয়া নাকে দি সব আমার সাইনাস থাকে যদি তো আর নিঃসন্দেহ সর্দি হইব, না থাকলেও সর্দি হইব, বুঝলিও না? যার নাই তার হইব, আর যার আছে তার হইব। ধোঁয়া।
আসসালামু আলাইকুম। আমি আজকে রিজার্ভ আইছি বারিক নগরী সাহেবের বাড়িত। আর আগে তান বাড়ি আসলো বারিকনগর, আর এখন বর্তমানে সৈয়দপুর তান বাড়ি। আর এখানে আমি রিজার্ভ লইয়া আইছি, কিন্তু সাহেব তো নাই, এখন তান ছেলে আছেন এখানে। তে আমি যাইমু উঠিয়ে গিয়া, তান রোজাও আছে এখানে, রোজা দেখে আইমু, আপনারা দেখাইমু, আপনারা তাকবা ভিডিও। ও দেখা যার মানে তান রোজা লেখা এখানে জমিরুদ্দিন সাহেব আর সৈয়দপুর লেখা আছে। আপনারা দেখতে পারটা, এর থেকে বেশি আমি আগে দিয়ে যেতাম না, আর আপনারা এর থেকে বেশি দেখাইতাম পারতাম না। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। এখানে উজুর পেশাবর লেফটিনেরও ব্যবস্থা আছে। আর আমি আগে দিয়ে যাই আর আপনারা দেখাইমু। এখানে গেট খোলা আছে, আর দেখতে পাড্ডা সামনে রোজা। আর এই বড় ঘর যেখান মানে ইনো লোকাল ছোট বাচ্চা তোরে জিজ্ঞাসলাম, উপরে মাইক দেখি আমি কইলাম এখান মসজিদ নি, কইছেন না মসজিদ নাই, এখান মুকাম। আর এখানে প্রত্যেক রবিবারে মানে খতম হয়। আর ওই দেখতে পাড্ডা তান রোজা, কিন্তু ভিতর বাজু লক লাগাইল, কইলে কুলিয়া দিলাই। কিন্তু এই ভিডিওটা মানে আর কি বেজান আগর ভিডিও শুট করা আমার, আমি এডিটিং করতাম পারছি না, আর টাইম মতো আপলোডও করতাম পারছি না। আর এখন বিকাল হয়ে যার গিয়া আমি আই জি এর গিয়া, আর বিকাল দেখাতে ওটা খুব সুন্দর। আপনারা যদি ভালো লাগে তা।